অনেক বেশি আমার ভালো লেগেছে এবং খুশি হয়েছি, হাসিনা যাওয়ার চাইতেও বেশি খুশি হয়েছি। এই বাংলাদেশের যুবক তরুণেরা বন্দুকের নলার সামনে বুক পাতে দিতে এসেছে, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা আমাদেরকে ইমানি চেতনাকে আরো বেগবান করবার শিক্ষা দেয় এবং এই বুলেটের সামনে পরোয়া না করবার যে শিক্ষা, এটা আমাদেরকে বলে দেয় আগামী দিনে বাংলাদেশে পাকিস্তানের দালালি যেমনিভাবে চলে নাই, ভারতের দালালি যেমনিভাবে টিকে নাই, আমেরিকা কিংবা কোন সাম্রাজ্যবাদের দালালি এদেশে টিকতে পারবে না। একই সময়ে পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি, একই সময়ে বাইতুল মুকাররমে মতির নিয়ে মারামারি, আবার পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র গোষ্ঠী রাস্তায় নেমে আসা, তারা আন্দোলন মুখর হয়ে যাওয়া এবং তারা শান্তি চায় কিন্তু সেনা মোতায়েন চায় না। আশ্চর্য বিষয়, শান্তি চায় কিন্তু কি চায় না? সেনা মোতায়েন চায় না। এই ধরনের কথা বলে ওই জায়গাটাকে আমার আপনার ইসলামের ভূমি এই ভূখণ্ড থেকে পৃথক করবার যেই ষড়যন্ত্র চলছে, আজকে আমরা সেই ব্যাপারে খবরই নেই। যেই ব্যাপারে আমাদের দৃষ্টি নিবদ্ধ রাখার কথা ছিল, যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনে শত শত বছর আগে জানাই দিয়েছেন, لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا। আল্লাহ পাক সুস্পষ্ট বলেছেন, তোমরা মানুষদের মধ্যে সবচেয়ে বেশি মুসলিমদের মুমিনদের শত্রু হিসেবে আদাওয়াত শত্রুতা পাবে। আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। এদের এক দলের নাম হলো ইহুদি, আরেক দলের নাম হলো মুশরিক। একটু ধৈর্য সহকারে একটু মিলায় দেখেন এবার ফিলিস্তিনি মুসলমানদের উপর ভয়াবহ নির্যাতন করতেছে এই লোকগুলো কারা? ইহুদি। গোটা পৃথিবীতে সবচেয়ে বেশি মুসলিমরা নির্যাতিত দুটো অংশে, একটা ফিলিস্তিন আর একটা কাশ্মীর। তো বলেন, কাশ্মীরে নির্যাতন করতেছে কারা? মুশরিক। আর ফিলিস্তিনে নির্যাতন করতেছে কারা? ইহুদি। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন। অন্য এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন।
আল্লাহ পাক সুস্পষ্ট বলতেছেন, হে মুমিনরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো। বর্তমান ইসরায়েলকে আল্লাহ পাক সুস্পষ্ট কোরআনের ভাষায় বলতেছেন, বর্তমান ইসরায়েলকে বন্ধু বানায়ো, আমেরিকাকে বন্ধু বানায়ো। আল্লাহ পাক আমেরিকাকে বন্ধু বানানোর কথা নিষেধ করতেছেন। সুস্পষ্ট বলেন, ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। আর যদি তোমরা মনে করো তোমরা ইসলামিক রাজনীতি করো, আমেরিকা তোমাদের প্রতি খুশি, তোমরা খুব খুশি হয়ে গেছো, আমেরিকা আমাদেরকে দেখতে পারে, তাইলে মনে রাখবা আল্লাহ পাকের ওই আয়াতের ঘোষণা শুনো, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, ইহুদি খ্রিস্টানরা কখনোই তোমাদের প্রতি রাজি খুশি হবে না। লান তারদা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না তোমরা তাদের দলের মতো হয়ে যাবে। যখন মনে করবে যে হ্যাঁ এরা আমাদের জন্য নিরাপদ, তখনই এরা রাজি খুশি হবে। এর আগে প্রিয় ভাই, প্রিয় হাজিরিন, আল্লাহ পাক যেখানে সুস্পষ্ট জানায় দিচ্ছেন, ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের বন্ধু নয়, মুশরিকরা মুসলমানদের বন্ধু নয়। আমাদেরকে কেউ কেউ কূটনীতি শিখাতে আসে, কেউ কেউ পররাষ্ট্রনীতি শিখাতে আসে। আমরা বলি পররাষ্ট্রনীতি আমরা বুঝি, কূটনীতি আমরা বুঝি, কিন্তু কূটনীতির নামে, পররাষ্ট্রনীতির নামে বাংলাদেশে আবার যদি কেউ হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি ইন্ডিয়ার বন্ধুত্বের আশা করে ক্ষমতায় আসবার চেষ্টা করে, তবে আমরা তার দাঁত ভেঙে জবাব দিব ইনশাআল্লাহ। হিন্দুত্ববাদী ভারতকে বন্ধু বানায় কেউ ক্ষমতায় আসবার চেষ্টা করবে, আমরা তার অবশ্যই দাঁত ভাঙা জবাব দেবো। এই হিন্দুত্ববাদীরা মুসলিমদের বন্ধু হতে পারে না। এই হিন্দুত্ববাদীদের প্রতিরক্ষা মন্ত্রী আজকে হুমকি দেয় যে বাংলাদেশের ব্যাপারে আমাদেরকে, আমরা সেনাবাহিনীকে বলেছি বাংলাদেশের ব্যাপারে সতর্ক অবস্থান রাখার জন্য, যুদ্ধের জন্য প্রস্তুত থাকার জন্য। আপনি কল্পনা করতে পারেন, তারা আমাদেরকে হুমকি দেয়, ধমকি দেয়। আপনি দেখবেন যখনই ভারতের কেউ, ভারতের সরকারের দায়িত্বশীল কেউ হুমকি ধমকি দেয়, আপনারা দেখবেন আমাদের দেশের রাজনৈতিক দলের নেতাদের কণ্ঠ একটু পরিবর্তন হয়ে যায়। এটা কি প্রমাণ করে? এটা এটাই প্রমাণ করে এই রাজনৈতিক দলগুলোর নেতারা ভারতকে মোকাবেলা করার মতো ইমান হিম্মত রাখে না। মনে রাখবেন, এটা মুসলিমদের ভূখণ্ড। আল্লাহ পাক যেখানে বলেছেন, কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ।
আল্লাহ পাক বলেছেন, যদি ঈমানি শক্তিতে বলীয়ান হয়, আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসে বলীয়ান হয়, ছোট্ট দল কেউ, আমি আল্লাহ গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, বড় বড় দলের বিরুদ্ধে আমি আল্লাহ বিজয় দান করেছি। তাহলে আমাদের ভয় কিসের? আমাদের ভয় পাওয়ার কারণ আছে? কথা বলেন, ভয় পাওয়ার কারণ আছে? আমাদের পররাষ্ট্রনীতি, কূটনীতি সব আমরা বুঝি, কিন্তু ইসলাম প্রশ্নে, ঈমান প্রশ্নে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রশ্নে আমরা আপোষ করতে রাজি নই। আমরা আবারও বলছি, বাণিজ্যিক সম্পর্ক প্রতিবেশী আছে, উল্টায় ফেলা সম্ভব না। প্রতিবেশী আছে কি করা সম্ভব না? প্রতিবেশীকে চেঞ্জ করা এত সহজ না। প্রতিবেশী আছে, প্রতিবেশীর সাথে বাণিজ্যিক সম্পর্ক থাকবে, কোনো সমস্যা নেই। আঞ্চলিক ভাবে সম্পর্ক থাকবে, সমস্যা নেই। কিন্তু মনে রাখবেন, প্রতিবেশী যেন প্রভু হয়ে না দাঁড়ান। আমরা আগেও বলেছি, একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল। কেন হয়েছিল? পাকিস্তানিরা, পাকিস্তানি বাহিনী বাংলাদেশের মুসলিমদের উপর কিংবা বাংলাদেশের জনগণের উপর নির্যাতন করেছিল, তাই তো? তো পাকিস্তানিদেরকে এদেশের মানুষ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই, পাকিস্তান এদেশের মানুষের উপর জুলুম করেছিল মানে নাই। পনেরো ষোলো বছর কিংবা বলতে পারেন বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে পঞ্চাশ বাউন্ন বছর ভারত আমাদের উপরে প্রভু হিসেবে বসেছিল। নাউজুবিল্লাহ। যদি এগুলো আমাদের প্রভু নয়, এগুলো হলো তথাকথিত ভারতের চাপায়া দেওয়া কিছু পুতুল সরকারের প্রভু। আমাদের প্রভু আল্লাহ, আমাদের প্রভু কে? আমাদের প্রভু আল্লাহ। কিন্তু এদের প্রভু হিসেবে বসেছিল। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তরুণ যুবকরা জাগ্রত হয়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হাসিনার পতনের মধ্য দিয়ে জানায় দিয়েছে, এদেশ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই, ভারতের প্রভুত্ব মানবে না। কিন্তু যদি নতুন করে ভারত গেল, পাকিস্তান গেল, আমেরিকা যদি প্রভু সাজবার চান, এদেশের মুসলমান কি এটা মানে নেবে? এটা মানে নেবে? আমেরিকা যদি স্বপ্ন দেখে যে বাংলাদেশে এখন আমরা আধিপত্য বিস্তার করব এবং বাংলাদেশের বর্তমান সরকার আমাদের পক্ষে থাকবে এবং তাদেরকে দিয়ে আমরা যা তা করবো, মনে রাখবেন, আমি এই দুই হাজার চব্বিশ সালে হাসিনা পতনের মধ্য দিয়ে যতটুকু খুশি হয়েছি, তার চাইতেও অনেক বেশি আমার ভালো লেগেছে এবং খুশি হয়েছি। হাসিনা যাওয়ার চাইতেও বেশি খুশি হয়েছি। এই বাংলাদেশের যুবক তরুণেরা বন্দুকের নলার সামনে বুক পাতে দিতে এসেছে।
এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা আমাদেরকে ইমানি চেতনাকে আরো বেগবান করবার শিক্ষা দেয় এবং এই বুলেটের সামনে পরোয়া না করবার যে শিক্ষা, এটা আমাদেরকে বলে দেয় আগামী দিনে বাংলাদেশে পাকিস্তানের দালালি যেমনিভাবে চলে নাই, ভারতের দালালি যেমনিভাবে টিকে নাই, আমেরিকা কিংবা কোন সাম্রাজ্যবাদের দালালি এদেশে টিকতে পারবে না। ক্ষমতার বাগবাটোয়ারা করবেন, আমরা ক্ষমতার পাগল নই। আমাদের একটাই আশা, আমাদের একটাই স্বপ্ন, এলাই কালিমাতুল্লাহ। আমাদের স্বপ্ন একটাই, এই তন্ত্রমন্ত্র দিয়ে আমরা কোনো আশা দেখি না। আমরা জানি হাসিনা সরকারের অধীনে এই জাতি যেমনিভাবে হতাশ হয়েছে, আমরা এটাই জানি এই সরকার দিয়েও মানুষ হতাশ হবে, তারপরে সরকার দিয়েও মানুষ হতাশ হবে, কারণ তন্ত্রমন্ত্রের সরকার দিয়ে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে না। এটা লিখে রাখেন, লিখে রাখেন। কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা ব্যতীত, ইসলামী খিলাফত ব্যতীত, ইসলামী শরিয়া ব্যতীত মুসলমানদের শান্তি প্রতিষ্ঠা হতে পারে না। এটা লিখে রাখেন। তো আমরা জানি, কিন্তু আমরা হতাশ হবার নই, আমরা হতাশ হবার নই। আমরা তো বলতে চাই, এদেশে যদি কেউ মাওসেতুংয়ের মতবাদের স্বপ্ন দেখে, লেনিনের মতবাদের স্বপ্ন দেখে, এদেশে যদি কেউ আব্রাহাম লিঙ্কনের মতবাদের প্রতিষ্ঠার স্বপ্ন দেখে, তবে আমরাও খিলাফার স্বপ্ন দেখি, আমরা শরিয়ার স্বপ্ন দেখি। তুমি তোমারটা যদি বলতে পারো, আমি আমারটা কেন বলতে পারবো না? তোমারটা বলার স্বাধীনতা থাকলে আমারটা বলে তুমি জঙ্গিবাদ বলবা, আমিও তোমাকে বলবো তুমি আমেরিকা ইন্ডিয়ার দালাল। তুমি যদি আমাকে মৌলবাদী বলো, তুমি যদি আমাকে জঙ্গিবাদী বলো, তবে মনে রাখো তোমার মৌলবাদী জঙ্গিবাদী বলায় আমার কোনো কিছু যায় আসে না। শত্রু মিত্র চেনো, শত্রু মিত্র চেনার চেষ্টা করো। মুসলমান ভালোবাসা আল্লাহর জন্য হতে হবে, কার জন্য? ঘৃণা হবে কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। মনে রাখবেন, মনে রাখবেন, যদি আল্লাহর জন্য ভালোবাসা না হয়, দ্বীনের জন্য ভালোবাসা না হয়, ঈমানের জন্য ভালোবাসা না হয়, তবে সেই ভালোবাসা মূল্যহীন। সেই ভালোবাসা কি আপনারা দেখেছিলেন?